জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। হান্ড্রেড পার্সেন্ট রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানার জন্য কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। সুইং সুপারভাইজার লাইন চিফ একজন, বেতন আলোচনা সাপেক্ষে। প্লেন মেশিন অপারেটর দশজন, ওভারলক মেশিন অপারেটর দশজন, ফ্যাডলক মেশিন অপারেটর সাতজন, হেলপার দশজন, কোয়ালিটি ইন্সপেক্টর টেবিল কোয়ালিটি দুজন। অবশ্যই বেতন তৃতীয় গ্রেড এবং চতুর্থ গ্রেড দ্বারা পরিচালিত হবে। বিশেষ দ্রষ্টব্য, বেতন ও ওভারটাইম প্রতি মাসের সাত তারিখে মধ্যে প্রদান করা হয়। ক্রিয়েশন বাংলাদেশ হাউস, এক হাজার উননব্বই অবলিক এক, পূর্ব মণিপুর, কাঁঠালতলা, মিরপুর, ঢাকা বারো ষোলো। মোবাইল নাম্বার শূন্য এক ছয় এক তিন আট ছয় পাঁচ শূন্য নয় পাঁচ। অবশ্যই আপনারা সকাল আটটা থেকে পাঁচটার মধ্যে হোয়াটসঅ্যাপ অথবা এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন। সকলেই এক তারিখে গেটে এবং উপস্থিত হবেন। এক থেকে সাত তারিখের মধ্যেই সকল অপারেটর নেওয়া হয় এবং অবশ্যই আপনারা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।